আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমি আগে কখনো করিও নাই আর খাইও নাই, আমাদের এদিকে আমি কাউকে দেখেও নাই এই রেসিপিটা করতে। তো পেজের আপুরা দেখি প্রায় এটা রান্না করে, তো আমার খুব শখ ছিল এটা রান্না করা। তো আমি ইউটিউব দেখে প্রথমবার এটা ট্রাই করছি। যারা এই রান্নাটা জানো পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবো আমার রেসিপিটা ঠিকঠাক আছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে 1 কেজি গরুর মাংস হাড্ডি চর্বি সহ নিয়েছি। মাংসগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে এখানে পেঁয়াজ কুচি, স্বাদ বুঝে লবণ আর মাংসের সব মশলাগুলো আমি দিয়েছি। আর দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তো দিয়ে আমি এই যে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে 1 কাপ পানি দিব, বেশি পানি দিব না, জাস্ট মাংসটা একটু সিদ্ধ হওয়ার মতো। তো নেড়ে চেড়ে মিশিয়ে এই যে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি 4টা সিটি দিয়েছিলাম। এখন দেখো আমার মনে হচ্ছে এখন একটু ঝোল আছে, তো আমি এখানে 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ওটাকে কিন্তু আমি আরও একটু জাল করে নিব। তো আমি ওটাকে চুলার পরে বসিয়ে রেখে এই যে কয়েকটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো আমি একটু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি, একদম ম্যাশ করে নিব না, একটু দানা দানা থাকবে এমন। তো আমি একটু পানি মিশিয়ে তারপরে সুন্দর করে দেখো হাত দিয়ে এটাকে আমি চটকিয়ে নিব। তো হয়ে গেলে এই যে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আর ওদিকে দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে, উপরে সুন্দর তেল উঠে আসছে। তো আমি এটাকে এখন এই যে নামিয়ে সাইড করে রেখে চুলা আর একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি খুবই অল্প পরিমাণে তেল, যেহেতু মাংসে কিন্তু অনেক তেল উঠছে। আর এখানে দিয়েছি আমি 1 চামচ গোটা জিরা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর দিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ বুঝে লবণটা আমি একটু কমিয়ে দিয়েছি, লাগলে পরে দিব। আর এই যে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি আমি পেঁয়াজটা। তারপরে এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট মিলায় 1 চামচ দিয়ে আমি একটু সুন্দর করে একটু ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাবে।
আদা
রসুনের কাঁচা গন্ধ লাগলে না খেতে একদমই ভালো লাগে না। তো আমি একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলা কিন্তু আমি 1 চামচ সমান সমান করে দিয়েছি। দিয়ে হাফ কাপ পানি দিয়ে সুন্দর করে আমি মশলাটা দেখো কষিয়ে নিয়েছি। যখন মশলার উপরে তেল ভেসে উঠছে তখন আমি এখানে দিয়ে দিব সেই ম্যাশ করে রাখা আলু দিয়ে আমি সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নিব। যখন আলুগুলো কষাতে কষাতে একটু আঠালো ভাব চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব সেই রান্না করা গরুর মাংস। তো এই যে আমি সবটুকু মাংসটাই এখানে ঢেলে দিয়েছি। দিয়ে তারপর আমি এটাকেও কিন্তু আবারও আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তো এই যে অনবরত আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছিলাম। তো যখন এটাও একটু মাখো মাখো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ পানি।
আরও 1 কাপের মতো এই যে আমি পাত্র ধুয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না হতে দিয়েছিলাম। তো প্রায় 10-15 মিনিটের মতো আমি এটাকে রান্না করছি। তো 10-15 মিনিট পরে দেখো ঢাকনাটা তুলে ঝোলটা না বেশ একটু ঘন হয়ে আসছে।
আর এই
পর্যায়ে আমি এখন লবণটা একটু চেক করে নিব, যেহেতু লবণটা আমি অনেক কমই দিয়েছিলাম তো আমার মনে হলো লবণটা একটু লাগবে, তো আমি একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এই যে মিশিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচামরিচ আর 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন কিন্তু আমি আর নাড়াচাড়া দিব না, ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামের থেকে আমি লোতে রেখে 10 মিনিট দমে দিয়েছিলাম এটাকে। তো 10 মিনিট পরে দেখো কি সুন্দর উপরে তেলটা ভেসে উঠছে আর গ্রেভিটা কত সুন্দর ইয়ামি হয়েছে দেখতে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এই যে নামিয়ে নিয়ে আসছি। এখন আপুরা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে আমার গ্রেভিটা ঠিকঠাক আছে কিনা আর আমার রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকঠাক ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি প্রথমবার কিন্তু এটা খেয়েছি, তো এটা স্বাদ মাশাআল্লাহ মুখে লেগে থাকার মতো। তো এই যে আমি আমার প্লেটটা রেডি করে নিয়েছি, এখানে একটু ভাত নিয়েছি আর নিয়েছি গরুর মাংসের আলু ঘাটি, শসা আর লেবু। এটা আমার দুপুরের রিজিক ছিল। তো আপুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।